বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি বন্ধুরা তোমার সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তো বেরিয়েছি বন্ধুরা একটু দুর্গাপুরের পথে। তো এই গাড়িটা নিয়ে আসলাম, গাড়িটা এখানে পার্কিং করলাম, একটু চা ফা খাবো। তো গাড়িটা আর সাথে কাকু আর কাকিমা রয়েছেন, ওনাদেরকে দুর্গাপুরে গাড়ি আর ওনাদেরকে রেখে আমি বাস ধরে চলে আসবো। তো এখন এখানে একটু চা ফা খাওয়ার জন্য দাঁড়িয়েছি, একটু চা ফা খেয়ে নিই, টয়লেট ফয়লেট করে নিই। এই যে এদিকটা হচ্ছে কি আসানসোল বর্ধমান, আর এই যে পেছন দিক থেকে আসছে এটা হচ্ছে কি এটা হচ্ছে কি কলকাতা, ডানকুনি কলকাতা, সবাই পাশ থেকে আসছে। আমরা ওখানে রয়েছি শক্তিগড় ল্যাংচা ভবনের সামনে। তো বন্ধুরা চলো, ফেরার সময় বাস ধরে আসবো, পুরো জার্নিটা তোমার সঙ্গে শেয়ার করবো। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। কারো কেউ জানার থাকলে আমি কমেন্ট করবো, চেষ্টা করবো সঠিক তথ্য তোমার সাহায্য করা বন্ধুরা। তো চলো ফেরার সময় পুরো জার্নিটা বাস ধরে আসবো, তোমাকে পুরো জার্নিটা তোমার সাথে শেয়ার করবো। তো চলো সামনে আবার নানান রকম দৃশ্য তোমার সামনে তুলে ধরবো। তো বন্ধুরা টিফিন করা আমাদের কমপ্লিট হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়বো এক্ষুনি এখান থেকে। একদম গরম গরম কচুরি আর ল্যাংচা খেয়ে নিয়েছি, একদম ল্যাংচাটা পুরো গরম ছিল, মাত্র নামিয়েছে মনে হয়। তো এখনই বেরিয়ে পড়বো এখান থেকে। তো চলো সামনে আরও নানান রকম দৃশ্য তোমার সামনে তোমাকে দেখাচ্ছি। সকালবেলা তো ওই জন্য একটু ফাঁকা ফাঁকা। তো বন্ধুরা কাকু কাকিমা গাড়ি ওদেরকে একদম সুরক্ষিতভাবে ওনাদের বাড়ি পৌঁছে দিয়ে আমি বেরিয়ে চলে এসেছি। এটা হচ্ছে কি মুচিপাড়া বাস স্ট্যান্ড। তো এখান থেকে আমি এখন কলকাতার বাস ধরবো। এখন সোজা হয় এয়ারপোর্ট, আর নয় দক্ষিণেশ্বর কিংবা দমদম, যেখানকার বাস পাবো সেখানকার বাস ধরবো। এটা হচ্ছে কি Muchipara bus stand, Durgapur Bardhaman highway. এই যে আমাদের সাইডেই এই যে হাইওয়ে চলে যাচ্ছে, এ পাশটা আসানসোল আর এদিকটা কলকাতা। তো চলো আবার সামনে আবার নানান রকম দৃশ্য তোমার সাথে তুলে ধরবো। আগে বাসটা পাই, দেখি বাসটা কখন আসে।
টিফিন টিফিন সব করা হয়ে গেছে, এখন টিফিনের দরকার নেই আর, পরে আবার রাস্তা দেখা যাবে। তো চলো আবার সামনে দেখা হচ্ছে বন্ধুরা। তো এই দুর্গাপুর টোল ট্যাক্স ঢুকে গেছি, এটা দুর্গাপুর টোল প্লাজা। বাসের সিটটাও একদম পুরো উইন্ডো সিট উইন্ডো সিট পেয়ে গেছি। তো আমরা এখন দুর্গাপুর টোল প্লাজা পার হচ্ছি। তো চলো আবার সামনে দেখা হচ্ছে। শক্তিগড়ে একটা ব্রেক দেবে বাসটা, পনেরো কুড়ি মিনিট। সিটগুলো বেশ ভালোই বাসে, বসে বেশ মজা আছে। এটা যতদূর সম্ভব বর্ধমানের কিছুটা মনে হয় আগে, সঠিক বলতে পারছি না, বর্ধমানের আগেই মনে হবে এটা। ছোটো একটা স্টপেজ দিয়ে নিল, কটা প্যাসেঞ্জার ছিল তুলে নিল। আর রাস্তার কাজ তো সবসময় হয়েই চলেছে, ওই রোডটা কোনো সময় বন্ধ নেই।
না, মিস করিনি, কারণ আগের বছর আমার মনে আছে আমরা ওখানে ছিলাম। ওখানে থাকলে আমি
তো চলো আবার সামনে দেখা হচ্ছে। মুচিপাড়ার থেকে বাসটা ছাড়লো হচ্ছে গিয়ে দশটা পঞ্চাশ না এগারোটা, যাই হবে এগারোটাই মনে হয়। তো বন্ধুরা চলে এসেছি শক্তিগড়, এই বাসটাতে করে আসলাম। তো শক্তিগড়ে এসে দশ মিনিট পনেরো মিনিট একটা ব্রেক আছে টয়লেট ফয়েলেট করার জন্য, কারণ অনেক মহিলারা আছে গাড়ির মধ্যে, অনেকটা দূর থেকে গাড়িটা আসছে। তো এই এপাশ থেকে হচ্ছে আসানসোল, দুর্গাপুর এপাশ থেকে আসলাম, আর এদিকটা হচ্ছে গিয়ে কলকাতা। এই যে আমাদের বাসটা।
তো বন্ধুরা বাস জার্নি বেশ ভালোই লাগছে, সবসময় তো গাড়ি চালিয়ে যাই, আজকে বসে বসে যাচ্ছি বাস জার্নি করতে করতে বেশ ভালো লাগছে। তো চলো আরও নানান রকম দৃশ্য তোমার সঙ্গে তুলে ধরবো। এটা এখন দুর্গাপুরে এসে দাঁড়ালাম মাত্র, এই বাসটা করে আসলাম। এই সব ল্যাংচা মহলের হোটেলগুলো সব এই পাশটা আছে লাইনে, আমাদের ডান দিকে বাঁ দিকে দুদিকে সব আছে। ওই ওপাশ দিয়ে হচ্ছে train line, main line train যাচ্ছে, ও দেখা যাচ্ছে মালগাড়ি যাচ্ছে একটা। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবো না। কারো কেউ জানার থাকলে আমায় কমেন্ট করবো, আমি চেষ্টা করবো তোমাদেরকে সঠিক তথ্য দিয়ে সাহায্য করার। তো শক্তিগড় যখন ঢুকে গেছি আর বেশি টাইম লাগবে না, বারাসাত বারাসাত ঢুকতে হয় তো আর ঘন্টা দুই তিনের মধ্যে ঢুকে যাবো বারাসাত, একদম এখান থেকে বারাসাত। বেশ ভালোই বাসটা পেয়ে গেলাম। তো চলো আবার সামনে নানান রকম দৃশ্য তোমার সামনে তুলে ধরবো। তো চলো, এই যে আমাদের বাসটা এই দোকানের সামনে দাঁড়িয়েছে, আদি ল্যাংচা হোম। তো এখান থেকে একটু ল্যাংচা নিয়ে নিয়েছি, একটা জল নিয়ে নিয়েছি। টিফিন তো প্রথমেই করেছিলাম, তো এখনও খিদে পাইনি। সামনে যেখানে স্টপেজ দেবে ওখানে একটু টিফিন করবো। এই যে এই দোকান থেকে ল্যাংচা নিয়ে নিয়েছি। বাবা খুব ল্যাংচা ভালোবাসতেন, আজকে বাবার একটু কাজ রয়েছে, বাৎসরিক কাজ টাইপের কিছু আছে, বাবার নাম করে নিয়েছি। তো বন্ধুরা চলো, এটা দুর্গাপুর আসানসোল হাইওয়ে, কলকাতা হাইওয়ে, সোজা ডানকুনি চলে গিয়ে উঠে যাচ্ছে। বাসটা বেশ ভালোই টেনেছে। তো চলো বন্ধুরা আবার সামনে দেখা হবে। তো চলো বন্ধুরা বাই, আবার সামনে দেখা হবে।
এটা চলে আসলাম শক্তিগড় পার হয়ে যে টোল ট্যাক্সটা পড়ছে, জায়গাটার আমি সঠিক বলতে পারছি না। শক্তিগড় পার হয়ে গিয়ে যে টোল ট্যাক্সটা পড়ছে ডানকুনি টোল ট্যাক্সের আগে, এটা হচ্ছে সেই টোল ট্যাক্সটা। রোড ধরে এখন সোজা টোল পার হয়ে বেরিয়ে গিয়ে ডানকুনি হয়ে দক্ষিণেশ্বর হয়ে বালি ব্রিজ হয়ে তারপরে এয়ারপোর্ট ধরবে গাড়িটা।
রাস্তা আজ একটু ফাঁকা ফাঁকাই আছে, গাড়িটা বেশ ভালোই টেনেছে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারো জানার থাকলে কমেন্ট করবে। এই যে এবার ঢুকে গেছি, এটা হচ্ছে গিয়ে ডানকুনি টোল, এটা হচ্ছে গিয়ে ডানকুনি টোল প্লাজা। আর বেশি টাইম লাগবে না, ঘন্টাখানেকের ভেতরে হয়তো চলে যেতে পারবো। এবার আবার এই বাসটা যতক্ষণ না কলকাতার এরিয়া পার হচ্ছে ততক্ষণ এবার একটু জ্যাম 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 থাকবে। গাড়িটা বেশ ভালোই টেনেছে। বর্ধমানের আগেই অবশ্য বেশ ফাঁকা ফাঁকা হয়ে গেছে, একটু পিছনে পিছনে পুরো খালি হয়ে গেছে। আমি যে সিটে বসছিলাম সেই সিটও খালি হয়ে গেছে। এটা এখন পার করছি বালি ব্রিজ, গঙ্গা নদীর উপর দিয়ে ক্রস করছি। আর আমাদের এটা তো ডান দিকটা দেখাচ্ছি, আর আমাদের বাঁ দিকে রয়েছে দক্ষিণেশ্বর মায়ের মন্দির। গঙ্গা নদী পার হচ্ছি, জয় মা গঙ্গা। চলো আবার সামনে দেখা হচ্ছে। তো ঢুকে পড়েছি আমরা এয়ারপোর্ট। এটা আমরা এখন এয়ারপোর্ট ক্রস করবো। ওই ডান দিকে ফ্লাইওভার যে উঠে যাচ্ছে, এয়ারপোর্টের ভিতরে ঢুকতে হলে কিংবা কলকাতার দিকে যারা যাবে তারা ফ্লাইওভার ধরে নেবে। আর আমরা যেহেতু যশোর রোড এনএস টুয়েলভ ধরবো, তার জন্য আমরা এখান দিয়ে গিয়ে লেফট টার্ন নেবো।
এই আমরা আমাদের যশোর রোড ধরে নিলাম। গাড়িটা ভালোই টেনেছে, তিন ঘন্টার তিন ঘন্টার মধ্যে এখানে চলে এসেছি। তো এটা এখন আমরা আছি মধ্যমগ্রাম সিগনালে, মধ্যমগ্রাম চৌমাথা ক্রস করছি। এই ডান দিকে ঢুকে যাচ্ছে হচ্ছে গিয়ে বাদুবাজার, আর ঠিক তার অপোজিটে বাঁ দিকে ঢুকে যাচ্ছে হচ্ছে গিয়ে সোদপুর। আর আমরা সোজা যাচ্ছি বারাসাত, কৃষ্ণনগর, জাগুলিয়া, আর পিছন পিছন দিকটা তো কলকাতা। এই মধ্যমগ্রাম ক্রস হয়ে গেলাম। তো চলে এসেছি আমরা বারাসাত ডাকবাংলো মোড়। সোজা এই আমরা এই যে যেদিকে রাইট যাচ্ছে সেদিকটা হচ্ছে গিয়ে টাকি রোড পড়বে আর যশোর রোড বনগাঁ, আর লেফট যে সোজা চলে যাচ্ছে ওটা হচ্ছে গিয়ে কৃষ্ণনগর। এটা হচ্ছে গিয়ে বারাসাত ডাকবাংলো মোড়। আর বাস থেকে আমি নামবো চাপাডালি, একদম এইটি সেভেন বাস স্ট্যান্ডের ওখানটা।
বর্ষায় পাঠিয়ে দিচ্ছি।
খুব কপালের জন্য বাসটা পেয়ে গেছি। আমি তো ভাবছিলাম যে কাটা বাসে আসতে হবে, একবার ধরতে হবে আবার নামতে হবে, আবার ধরতে হবে আবার নামতে হবে, দু তিনবার পাল্টাতে হবে, কিন্তু কপালের জোরে বাসটা পেয়ে গেছি একদম পুরো বারাসাত চাপাডালি। মানে টাইমিংটা এত ঠিক হয়েছে যে আমিও গিয়ে বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছি, টিকিটটা কেটেছি, সঙ্গে সঙ্গে বাসটা ঢুকেছে। আর
তো চলে এসেছি বারাসাত চাপাডালি। এখান থেকে আমি এখন এইটি সেভেন ধরবো, আমাদের বাস, লোকাল বাসটা ধরে একদম পুরো জাগুলিয়া চলে যাবো। তো বাসটা পুরো পাক্কা তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে চলে আসলো দুর্গাপুর থেকে একদম পুরো চাপাডালি বারাসাত। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারো জানার থাকলে কমেন্ট করো। ভিডিওটা বেশি বড় করলাম না, দেখা হবে আবার নেক্সট ভিডিও, নতুন কিছু নিয়ে আবার তোমার সঙ্গে চলে আসবো। এটা পুরো বাস স্ট্যান্ড চাপাডালি, সব দিকের বাস এখান থেকে পাওয়া যায়। এই যে আমাদের এইটি সেভেন এখানে দাঁড়িয়ে আছে। তো চলো আবার দেখা হবে তোমার সাথে নেক্সট ভিডিও। তো বাই বন্ধুরা।